বারো বছর, আর এই বারো বছরের অপমানের জবাব এবার কিন্তু দিতে চলেছে তুলা রাশির জাতক জাতিকারা। কেন এই কথাটা তুলা রাশির জাতক জাতিকাকে বলছি? তার কারণ দীর্ঘ বারো বছর পর দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি দশম ভাবে তুঙ্গস্থ বা উচ্চস্থ ভাবে সঞ্চার করতে চলেছে। এই যে তুঙ্গস্থ বা উচ্চস্থ ভাবে দেবগুরু বৃহস্পতির সঞ্চার, দীর্ঘ বারো বছর ধরে তুলা রাশির জাতক জাতিকারা যে অপমানের সম্মুখীন হচ্ছিলেন, সেটা কর্মকেন্দ্রিক অপমানিত জায়গা, সেটা সামাজিক ক্ষেত্রে অপমানিত হওয়ার জায়গা, সেটা পারিবারিক ক্ষেত্রে অপমানিত হওয়ার জায়গা, তো এনি টাইপ অফ অপমানের যে জায়গাগুলো তুলা রাশির জাতক জাতিকারা এতদিন ধরে কষ্ট পেয়ে আসছিলেন, আপনজনের কাছ থেকে যে দুঃখ আপনারা পেয়ে আসছিলেন, এবং সব থেকে বড় কথা নিজের কাছে পয়সা না থাকার যে কষ্ট তুলা রাশির জাতক জাতিকারা এতদিন ধরে ভোগ করে আসছিলেন, তার একটা পরিসমাপ্তি এবার বারো বছর পর কিন্তু মিটতে চলেছে। এখানে ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে আমি বলে নিই যে আপনারা জানেন দীর্ঘ দীর্ঘ সময় ধরে এই চ্যানেলে কোনো ভিডিও আমি আপলোড দিতে পারিনি, তার অনেকগুলো কারণ রয়েছে। প্রচুর সমস্যা চলেছে, মানসিক ক্ষেত্রে সমস্যা ছিল, বাড়ির প্রিয়জনের মানুষের একজন অত্যন্ত অত্যন্তভাবে তিনি অসুস্থ, তো ভিডিও করার মতন সেই মানসিক পরিস্থিতিও কিন্তু আমার একদমই ছিল না, যে কারণে আপনাদের সামনে কিন্তু কোনো ভিডিও আমি উপস্থাপন করতে পারিনি। তবে চেষ্টা করছি আগামী দিনে রেগুলারলি আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আপনারা আশা করবো আমার সঙ্গে থাকবেন, সে তাতে আমি কিন্তু মনে করব যে আমাদের মধ্যে দূরত্বটা কিন্তু খুব একটা বেশি এখনো পর্যন্ত তৈরি হয়নি। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থভাবে সঞ্চার করছে, যেটা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু টেন্থ হাউস। এবার মজার ব্যাপারটা দেখুন, এই যে টেন্থ হাউস, এই টেন্থ হাউস থেকে দেবগুরু বৃহস্পতি কোথায় কোথায় দৃষ্টি প্রদান করছে আপনারা প্রত্যেকেই জানেন যে দেবগুরু বৃহস্পতির তিনটে দৃষ্টি, একটা হচ্ছে পঞ্চম, একটা হচ্ছে সপ্তম, একটা হচ্ছে নবম দৃষ্টি, এবং এই তিনটে দৃষ্টি কিন্তু অমৃত দৃষ্টি হয়ে থাকে। তাহলে এই দশম ভাব থেকে পঞ্চম দৃষ্টি চলে আসছে আপনার দ্বিতীয় ভাবের ওপর, মোস্ট ইম্পর্টেন্ট একটা হাউস, আপনারা জানেন আপনাদের দ্বিতীয় ভাব। এর পরবর্তী অর্থাৎ সপ্তম যে অ্যাক্সিস বা সপ্তম যে দৃষ্টি সেটা চলে যাচ্ছে কোথায়? আপনাদের ফোর্থ হাউসের ওপরে, এবং তার যে নবম দৃষ্টি সব থেকে ইম্পর্টেন্ট দৃষ্টি সেটা আপনার ষষ্ঠ ভাবের ওপর কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছে। তার মানে দশম ভাবে অবস্থান এবং দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তুলা রাশির জাতক জাতিকা কিরকম ফল প্রদান করবে সেটা নিয়ে যেমন আলোচনা করব। আমরা তুলা রাশিতে তিনটি নক্ষত্রকে দেখতে পাই, একটা হচ্ছে চিত্রা নক্ষত্র, একটা হচ্ছে স্বাতী নক্ষত্র, একটা হচ্ছে বিশাখা নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের মানুষও কিন্তু ঠিক কিরকম ফলাফল এই সঞ্চারে পেতে চলেছেন সেটা কিন্তু আলোচনা এই ভিডিওর মাধ্যমে করার চেষ্টা করব। যদিও দেবগুরু বৃহস্পতি নভেম্বর দু হাজার পঁচিশে রেট্রোগ্রেড বা বক্রগতিতে যেতে চলেছেন, তাহলেও তুলা রাশির জাতক জাতিকারা চোখ বুজে বেটার বা পজিটিভ ফলগুলো কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। তাহলে চলুন কোন কোন জায়গায় তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু এই এই ভালো ফলাফলগুলো প্রাপ্ত করবেন সেগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করি। নমস্কার, জয় মা তারা।
প্রথমেই তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, দীর্ঘ সময় ধরে আপনারা জানেন যে বিজনেস নিয়ে একটা স্ট্রাগল আপনাদের চলছিল, বিজনেস নিয়ে একটা সমস্যা আপনাদের চলছিল এবং এটা বলতে খুব একটা অসুবিধা নেই যে তুলা রাশির বহু জাতক জাতিকারা ঢাইয়া, তার পরবর্তী সময় রাহুকেতুর অ্যাক্সিস, এই বিভিন্ন কারণে বিজনেস কিন্তু বন্ধ করে দিয়েছেন অনেকে, বা অনেকে বন্ধ করবেন বলে চিন্তা ভাবনাও কিন্তু শুরু করে দিয়েছিলেন। তার অনেকগুলো কারণও কিন্তু আছে। সেটা হচ্ছে প্রচন্ড রকম ঋণের বোঝা চলে এসছে, মার্কেটে প্রচুর টাকা আপনার আটকে পড়ে আছে, ইএমআই এর যন্ত্রণা, ব্যাংকিং সেক্টর থেকে সমস্যা। তো ওভারঅল ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা বিজনেসটাকে কিন্তু খুব একটা বেটার দিকে কিন্তু সঞ্চার করতে পারছেন না। এর পাশাপাশি যারা কিন্তু নতুন বিজনেসও স্টার্ট আপ করেছিলেন তারাও নানাবিধ সমস্যার মধ্যে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু পড়ে গেছিলেন। এখন অর্থাৎ এই যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ বা তুঙ্গস্থভাবে অবস্থান করছে এবং এখান থেকে তার দ্বিতীয়ভাবে দৃষ্টি থাকা এবং ষষ্ঠভাবে দৃষ্টি থাকা, তার মানে বিজনেস যাদের বন্ধ হয়ে গিয়েছিল বা বিজনেস যাদের বন্ধ হওয়ার মুখে চলে এসেছিল সেই জায়গা থেকে দেবগুরু বৃহস্পতি কিন্তু এবার একটা প্রোটেকশন তৈরি করে দেবে। আপনাকে কিন্তু পেছন থেকে টেনে ধরবে এবার দেবগুরু বৃহস্পতি, কারণ তিনি দশম ভাবে দীর্ঘ বারো বছর পর সঞ্চার করছেন। আপনার চলতে থাকা বিজনেস ক্ষেত্রে নেগেটিভনেস, আপনার বিজনেস ক্ষেত্রে চলতে থাকা সমস্যা থেকে মুক্তির পথ এই দেবগুরু বৃহস্পতি অবশ্যই কিন্তু আপনাকে প্রাপ্ত করাবে। আরো একটা জায়গা রয়েছে জানেন তো, সেটা হচ্ছে একাদশ ভাবে এই মুহূর্তে কেতু অবস্থান করছে, পঞ্চমে কিন্তু রাহু অবস্থান করছে। এই যে দুটো জায়গা যারা ঠিক মতন কিন্তু ফলটা তুলা রাশির জাতক জাতিকাকে প্রদান করতে পারছিল না, এরাও কিন্তু এখন বিজনেস ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট বেটার ফলাফল সেটা কিন্তু তৈরি করে দেবে। এবং এর পাশাপাশি বলে রাখি, এখন বিশেষত তুলা রাশির জাতক জাতিকারা যদি আপনি বিজনেসটাকে দাঁড় করানোর জন্য ইনভেস্টারের খোঁজ করছেন, যে আপনার কোনো পারিবারিক ক্ষেত্রে কোনো মানুষের থেকে হেল্প নেবেন কিছু ফাইন্যান্সিয়ালি দিয়ে তাকে কিন্তু আপনি পরবর্তীকালে মেটাবেন, কিন্তু এখন বিজনেসটাকে আপনি স্টার্ট আপ করবেন, বা কোনো ইনভেস্টারের খোঁজও আপনি করছিলেন, এদের ক্ষেত্রে একটা ভালো ফলাফল তৈরি হচ্ছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে বেটার ফলাফল এই মুহূর্তে তৈরি হচ্ছে। তৃতীয়ত ক্ষেত্রে যেটা দেখতে হবে সেটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে নতুন বিজনেস ক্ষেত্রের অপরচুনিটি গুলোও কিন্তু খুব ভালোভাবে আপনার ক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যে কোনো ক্ষেত্রে এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে যাবতীয় সমস্যার সমাধান কিন্তু এই মুহূর্তে তৈরি করে নিতে পারবেন। পাশাপাশি যারা বিজনেসের সঙ্গে সেলফ প্রফেশনের সঙ্গেও যারা যুক্ত রয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো এই সময়কাল যথেষ্ট বেটার ফলাফল তৈরি করবে এবং এখানে সেলফ প্রফেশনের মানুষদের ক্ষেত্রে কিন্তু আপনার বেস তৈরি হবে। এই মুহূর্তে আপনার প্রচারের জায়গা অত্যন্ত ভালো হচ্ছে এবং নতুন ক্লায়েন্ট বেসের জায়গা সেটাও কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেলফ প্রফেশনের জায়গা কিন্তু অবশ্যই থাকবে। নতুন নতুন অপরচুনিটি এই মুহূর্তে তৈরি হবে।
মোদ্দা কথা বলতে গেলে বিজনেস ক্ষেত্রে কিন্তু দীর্ঘ সময় যদি তুলা রাশির জাতক জাতিকারা যারা বিজনেস নিয়ে স্ট্রাগল করছেন, যারা বলবো না প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ বিজনেস নিয়ে স্ট্রাগল করছেন তুলা রাশির জাতক জাতিকারা, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এখন আয় উন্নতির ক্ষেত্রে উন্নতি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। দ্বিতীয় যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। প্রথমত একটা কথা বলবো, দেখুন এই যে দেবগুরু বৃহস্পতি আপনার দশম ভাবে সঞ্চার করছে, ফোর্থ হাউসে দৃষ্টি থাকছে, দ্বিতীয় দৃষ্টি থাকছে, তার মানে ফুল ফ্যামিলি ফাইন্যান্সের একটা উন্নতি কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যেখানে আপনার সন্তানের মাধ্যম দিয়ে আপনার কিছু ফাইন্যান্সিয়াল উন্নতি আপনার ঘটতে পারে, আপনার স্পাউসের দ্বারা আপনার কিছু ক্ষেত্রে উন্নতি কিছু ঘটতে পারে, এবং এর পাশাপাশি যে জায়গা থেকে হয়তো আপনি এক্সপেক্টই করেননি যে কোনো অর্থ আপনার আসতে পারে, বা আপনি হয়তো চিন্তার মধ্যেও আনতে পারছিলেন না, ভাবনার মধ্যেও আনতে পারছিলেন না যে এরকম জায়গা থেকে আপনার কোনো অর্থ আসতে পারে, এই রকম কিছু জায়গা থেকেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তৃতীয়ত জায়গা কিন্তু বলবো, যে সকল তুলা রাশির জাতক জাতিকারা কোনো প্রপার্টি সেল করতে চাইছিলেন, কোনো ল্যান্ডকে যারা সেল করতে চাইছিলেন চাইছিলেন কোনো ল্যান্ড বা প্রপার্টি সেল করে আপনি আপনার পুরনো ঋণ ধার সমস্যা সংক্রান্ত সমস্যাগুলোকে মিটিয়ে ফেলবেন, তারাও সেটা করতে কিন্তু এই মুহূর্তে ভীষণ রকম ভাবে সক্ষম সেটা কিন্তু হবে। মজার ব্যাপার হলো ষষ্ঠভাবে এই মুহূর্তে কিন্তু শনিদেব বসে আছে। আপনাদের ক্ষেত্রে শনিদেব আপনাদের ফোর্থ হাউস এবং ফিফথ হাউসের লর্ড, তিনি আপনার সিক্স হাউসে অবস্থান করছে এবং এই সিক্স হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবার কিন্তু প্রাপ্ত হচ্ছে। নাইন্থ অ্যাক্সিস গিয়ে শনির ওপর পড়ছে এবং শনি জলতত্ত্বের ঘরে অবস্থান করছে। তার মানে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, সেক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জায়গার পাশাপাশি আপনার কিন্তু সেভিংস পার্টেরও ডেভেলপমেন্ট আমরা এই সময়কালের মধ্যে দেখতে পাবো। ষষ্ঠ ভাব মানে আপনারা জানেন, সেখান থেকে কিন্তু ঋণের জায়গাকেও আমরা কিন্তু দেখি। তো এই ঋণের জায়গা বা ঋণ মুক্তিরও কিন্তু পথ তুলা রাশির জাতক জাতিকারা এই সময়কালে প্রাপ্ত করতে পারবেন। অনেকের ক্ষেত্রে একটা দুশ্চিন্তার জায়গা তৈরি হচ্ছিল যে ব্যাংকিং ক্ষেত্র থেকে আপনি কিছু লোন নিয়েছিলেন, সেখান থেকে কোনো সমস্যা আপনার অ্যারাইজ করতে পারে, বা আপনার এই মুহূর্তে লিগাল কোনো সমস্যা চলছিল যেখানে আপনার প্রচুর টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, সেই সকল জায়গা থেকেও কিন্তু একটা বেটার ফলাফল তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করছেন। এবং আবারও বলছি, যাদের ক্ষেত্রে লিগাল অ্যাসপেক্টে, এনি টাইপ অফ লিগাল অ্যাসপেক্টে যাদের ক্ষেত্রে সমস্যা চলছিল, তারা এই সময়কালে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তো প্রথমেই দুটো জায়গা দেখলাম, একটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা, পরবর্তী ক্ষেত্রে আমরা অর্থনৈতিক ক্ষেত্রের জায়গাটা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু দেখে নিলাম। এবার যে জায়গাটা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দেখবো সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা, যেটা দিয়ে শুরু করলাম ভিডিওটা, সেটা হচ্ছে বারো বছর ধরে চলতে থাকা বিভিন্ন রকম অপমানিত হওয়ার জায়গা। পরিবারের মানুষের দ্বারা যেমন অপমানিত হচ্ছিলেন, সামাজিক ক্ষেত্রে অপমানিত হচ্ছিলেন, বন্ধু বান্ধবদের দ্বারা অপমানিত হচ্ছিলেন, কালিগদের দ্বারা অপমানিত হচ্ছিলেন, ব্যাংকিং এ ব্যাংকের বিভিন্ন লোকেদের দ্বারা কিন্তু ব্যাংকের এক্সিকিউটিভদের দ্বারা আপনারা বিভিন্ন রকম ভাবে অপমানিত হচ্ছিলেন। এখন তুলা রাশির জাতক জাতিকাদের এই অপমানের জবাব দেওয়ার সময় চলে এসেছে। জবাব মানে সবসময় যে অপমানের জবাব মুখেই দিতে হবে সেটা কিন্তু আর কোনো মানে নেই। আপনার অ্যাক্টিভিটিসের মাধ্যমে আপনি দিতে পারেন, আপনার বিহেভিয়ারের মাধ্যমে আপনি দিতে পারেন, এবং আপনার অ্যাটিটিউডের মাধ্যমেও আপনি কিন্তু সেই অপমানের জবাব এবার কিন্তু আপনি দিতে পারবেন।
মোদ্দা কথা বলতে গেলে এই মুহূর্তে সামাজিক ক্ষেত্রে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের প্রভাব সেটা যেমন বৃদ্ধি পেতে চলেছে, আপনাদের কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রে কালিগদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিছুটা উন্নতি এখন কিন্তু ঘটতে চলেছে। বিশেষত জায়গা হচ্ছে সেটা হচ্ছে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকা, তার মানে রোগ ঋণ রিপুজালা শত্রু, এই যে শত্রু ভাব, এই যে শত্রু ভাবের ওপর দেবগুরু বৃহস্পতির মতন শুভ একটা প্ল্যানেটের দৃষ্টি পড়ছে, তার মানে এখন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা দেখা যাবে পারিবারিক ক্ষেত্রে, বিশেষত পারিবারিক ক্ষেত্রে শুধু বলবো না, যদি আপন জনের কাছ থেকে যে শত্রুতার সম্মুখীন তুলা রাশির জাতক জাতিকারা হচ্ছিলেন সেখান থেকে কিন্তু নিজেকে অনেকটা মুক্ত করে নিতে পারবেন এবং দেখবেন ধীরে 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 এই শত্রু কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জীবন থেকে ফিনিশ হওয়ার একটা জায়গা সেটা কিন্তু তৈরি করে দিচ্ছে। বারোটা বছর বারোটা বছর not a single days, after twelve year তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই শুভ যোগ তৈরি হচ্ছে। যদি কাজে লাগাতে পারেন, আমি কিন্তু বলবো বন্ধু বান্ধবদের কাছেও আপনি কিন্তু এখন অত্যন্ত অত্যন্ত স্নেহভাজন এবং অত্যন্ত কিন্তু প্রিয় পাত্র আপনি কিন্তু হয়ে উঠতে পারেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। তবে মনে রাখবেন কে আপনাকে অপমান করেছিল, কে আপনাকে কিন্তু আপনার বিপদে পাশে দাঁড়িয়েছিল, শুধু এইটুকু মনে রাখলেই তুলা রাশির জাতক জাতিকারা আমার মনে হয় দেবগুরু বৃহস্পতির এই দশম ভাবে তুঙ্গস্থ বা উচ্চস্থ হওয়া বারো বছর পর আপনাকে মানুষ চিনতে যেমন শেখাবে, তার পাশাপাশি কিন্তু আপনার সম্পর্ক রিলেশনশিপের জায়গার মাধুর্যতা সেটাও কিন্তু অনেক পরিমাণে বৃদ্ধি করে দেবে। দুঃখজনক সিচুয়েশন দুটো বলি, একটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ফ্যামিলিগত লিগাল সমস্যা অনেকের চলছে, তার পাশাপাশি স্পাউসের সঙ্গেও কিন্তু বিভিন্ন রকম সেপারেশন জাতীয় সমস্যা বা স্পাউসের সঙ্গে বিভিন্ন রকম কিন্তু লিগাল অ্যাসপেক্টের সমস্যা, এই রকম সমস্যার মধ্যেও বহু তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু ভুগতে হচ্ছে। এদের ক্ষেত্রেও কিন্তু সম্পর্কের একটা উন্নতি আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। এবং যে সকল তুলা রাশির জাতক জাতিকাদের সদ্য সদ্য যাদের কিন্তু ব্রেকআপ হয়ে গেছিল বা যে কোনো কারণে ভুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা তৈরি হয়েছিল, সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো মানুষের প্রভাব মানে প্রভাব প্রতিপত্তি বেশি পরিমাণে হয়ে গেছিল, এই সকল জায়গা থেকেও তুলা রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবেন। ফোর্থ হাউসে দৃষ্টি থাকা, তার মানে সন্তানের সঙ্গেও কিন্তু সম্পর্কের একটা উন্নতি ডেভেলপমেন্ট তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। ওভারঅল আমি কিন্তু বলবো সম্পর্ক রিলেশনশিপের জায়গা দীর্ঘ বারো বছর পর তুলা রাশির জাতক জাতিকারা একটু শান্তির জায়গা পাবেন, আপনজনদেরকে মানে আপনজনদেরকে আপনভাবে কিন্তু এখন পাবেন এবং বন্ধু বান্ধব যারা কিন্তু আপনাকে এড়িয়ে চলতো তাদের ক্ষেত্রে থেকেও এখন কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা অ্যাকসেপ্টেন্স গড়ে তুলতে বেশ কিছুটা সামর্থ্য সেটা কিন্তু অবশ্যই অবশ্যই হতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো, ও বাই the way এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে দেখুন সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা যখন বললাম, কিছু কিছু ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের সেকেন্ড ম্যারেজের কিছু সম্ভাবনা এখানে কিন্তু তৈরি হচ্ছে। সেকেন্ড ম্যারেজ যারা করতে চাইছিলেন সেখানে কিন্তু কিছুটা বেটার ফলাফল তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে।
এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চাকরি ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, দশম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান। দেখুন খুব ভালো করে জিনিসটাকে বোঝার চেষ্টা করুন। কর্কট রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির উচ্চস্থ বা তুঙ্গস্থ হাউস। এখানে যখন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে তার মানে ডাইরেক্টলি আপনার কর্মভাবের ওপর সে কিন্তু প্রবেশ করছে বারো বছর পর। তার মানে বুঝতে পারছেন, প্রথমত দুটো তিনটে খারাপ জায়গা বলে দিই। এক নম্বর জায়গা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকারা যারা অফিসের জায়গায় যারা কিন্তু কালিগসদের দ্বারা সমালোচিত হচ্ছিলেন, বসের দ্বারা সমালোচিত হচ্ছিলেন, বসের জন্য বিভিন্ন রকম ভাবে আপনাকে সমস্যা পোহাতে হচ্ছিল, তাদের জন্য একটা বেটার ফলাফল তৈরি হচ্ছে। দ্বিতীয় ফোর্থ হাউসের দৃষ্টি, তার মানে এখন তুলা রাশির জাতক জাতিকারা যারা দূরবর্তী স্থানে চাকরি করছিলেন, চাইছিলেন বাড়ির কাছাকাছি আসতে, তারা সেটা করতে এই মুহূর্তে কিন্তু সামর্থ্য হচ্ছেন। তৃতীয়ত জায়গা যদি বলতে হয় তাহলে তুলা রাশির জাতক জাতিকাকে বলবো এই সময়কালে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের কর্মহীনতার সমস্যার জায়গা সেটা কিন্তু ঘুষতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতি দশম ভাবে অবস্থান করছে, তিনি কিন্তু এই মুহূর্তে কর্মহীন ভাবে যে সকল তুলা রাশির জাতক জাতিকারা অবস্থান করছেন তাদের সেই অবস্থার পরিবর্তন তিনি কিন্তু ঘটাবেন। দ্বিতীয়ত তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে ইন্টারভিউ ফেস করার ক্ষেত্রেও অত্যন্ত ভালো একটা ফলাফল সেটা কিন্তু তৈরি করে দেবে। তবে আমি বলবো যদি কোনো এই মুহূর্তে ভার্চুয়াল ইন্টারভিউ দিতে যান বা ডাইরেক্ট ইন্টারভিউ আপনি দিতে যান, সেক্ষেত্রে লাইট কালারের জামা সেটা কিন্তু পরে যাওয়ার চেষ্টা করবেন। তাতে দেখবেন ইন্টারভিউ এর ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা আরো বেশি সাকসেসফুল রেজাল্ট সেটা কিন্তু তৈরি করতে পারছেন। এবার মেন যে পয়েন্ট সেই জায়গায় আসি। দেখুন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিছু প্রমোশনের সম্ভাবনা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি। পাশাপাশি ইনক্রিমেন্টের জায়গাতেও তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। যারা এই মুহূর্তে এগ্রিমেন্টাল কোনো জবের মধ্যে রয়েছেন, এগ্রিমেন্ট এক্সটেন্ড করার ক্ষেত্রে যাদের ক্ষেত্রে সমস্যা চলছিল তারা এই সময় কিন্তু এগ্রিমেন্টকে এক্সটেন্ড অবশ্যই করতে পারছেন। বিদেশে কর্মপ্রাপ্তি, যারা বিদেশে থেকে কর্ম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখন বলবো কর্মের জায়গার ফলাফল অত্যন্ত বেটার ভাবে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারছেন। আরো দুটো তিনটে জায়গা কর্মক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাকে বলে দিই, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার পাশে বসে থাকা আপনার কালিগস আপনার জন্য শত্রুতা করছিল, তাদের ক্ষেত্রে কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে আপনার প্রপারলি শত্রুতা কিন্তু কে। এর পাশাপাশি আপনারা কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রে দায়িত্ব কিছু পরিমাণে কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে, কারণ শনিদেব ষষ্ঠভাবে অবস্থান করছে, নবম অ্যাক্সিস বৃহস্পতির গিয়ে পড়ছে শনির ওপরে, ওখানে গিয়ে কিন্তু তিনি কোথায় মানে শনি বসে আছে কোথায়, দা মীন রাশিতে জলতত্ত্বের ঘরে গিয়ে বসে আছে। তার মানে এখন কিন্তু দায়িত্ব বৃদ্ধির কিছু জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ইন্টারভিউ কনফিডেন্সলি দেওয়ার চেষ্টা করুন, ডেফিনেটলি চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকবে। আমি একটা ডেট বলে দিই, সেটা হচ্ছে সাতাশে অক্টোবরের পরবর্তী সময় থেকে তুলা রাশির মানুষদের চাকরি ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা বড় বড় পরিবর্তন আমরা কিন্তু পরিলক্ষিত করবো এবং সেটা কিন্তু অবশ্যই অবশ্যই পজিটিভ পরিবর্তনই কিন্তু অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে।
এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জায়গাটা কেমন থাকবে এবং শারীরিক পরিস্থিতির জায়গা। দেখুন, প্রথমত শারীরিক পরিস্থিতির জায়গায় এখন কিন্তু অনেকটা রিকভারির সময় এসছে। ষষ্ঠ ভাব, তার মানে রোগের জায়গা। এই যে রোগের জায়গা, দৈনন্দিন ক্ষেত্রে জীবনযাত্রার ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। যেমন যোগা, মেডিটেশন বা সকালবেলা ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ করা, একটু হাঁটাচলা করা, এই রকম জায়গাগুলো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এখন পরিলক্ষিত করা যাবে। দ্বিতীয়ত, এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকারা বহু পুরনো রোগ ভোগ, বিশেষত যারা এজেড মানুষ রয়েছে, আর্থারাইটিসের সমস্যা রয়েছে, প্রচুর হাঁটুতে ব্যথা যন্ত্রণা যাদের ক্ষেত্রে রয়েছে, পায়ের পিঠে ব্যথা যন্ত্রণা রয়েছে, গোড়ালিতে বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণা, ঘাড়ে বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণা, বিশেষত যারা কিন্তু IT সেক্টরে চাকরি করছেন তাদের ক্ষেত্রে দেখা যায় শীত দ্বারার বিভিন্ন রকম সমস্যা বা ঘাড়ের বিভিন্ন রকম সমস্যা, এই যে সমস্যাগুলো নিয়ে যারা কিন্তু মানে দীর্ঘদিন কষ্ট পাচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা রিলিফমেন্টের জায়গা এখানে তৈরি হবে। খুব খুব ইম্পর্টেন্ট জায়গা, বিশেষত কিন্তু ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা, হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা, কিডনি ওরিয়েন্টেড বিভিন্ন রকম সমস্যা, এই রকম সমস্যার মধ্যেও যে সকল তুলা রাশির জাতক জাতিকারা ছিলেন তারা কিন্তু এই সময়কালে বেশ কিছুটা এই রোগের জায়গা থেকে কিন্তু ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবেন। আরো একটা কথা দেখুন, যে সকল তুলা রাশির জাতক জাতিকারা আজকে সন্তান বলা যেতে পারে সন্তান একদম ছোট থেকেই বিভিন্ন রকম রোগের শিকার, বিভিন্ন রকম তার ক্ষেত্রে শারীরিক সমস্যা, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন অনেকটা বেটার ফলাফল, প্রপারলি ট্রিটমেন্ট আপনি কিন্তু এই মুহূর্তে করিয়ে উঠতে পারবেন। তবে আমি একটা জায়গা বলবো, সেটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকারা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে এই মুহূর্তে কিন্তু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। শুধু পিতা নয়, মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু সচেতন থাকাটা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে বিশেষভাবে প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা আপনাকে করতে হবে। এর পাশাপাশি বলে রাখি, এই সময়কালে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আপনার বিশেষত কিন্তু এই যে এই যে শারীরিক ক্ষেত্র নিয়ে যে একটা খরচের জায়গা, একটা এক্সপেন্ডিচারের জায়গা তৈরি হচ্ছিল, স্পাউসের হেলথ নিয়েও তৈরি হচ্ছিল বা সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে তৈরি হচ্ছিল, বাবা মা বা নিজের শরীর স্বাস্থ্য নিয়ে তৈরি হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু বেটার ফলাফল তৈরি করবে। এবং যাদের ক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন শয্যাশায়ী কন্ডিশনে রয়েছিলেন, প্রচুর ফিজিওথেরাপি করছিলেন, চেষ্টা করছিলেন হাঁটাচলা শুরু করার, এই রকম ধরনের সিচুয়েশনের মধ্যেও যারা ছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা রিকভারির জায়গা এই সময়কালে অবশ্যই বারো বছর পর দেবগুরু বৃহস্পতি তৈরি করে দেবে। তাহলে আজকে এ পর্যন্তই থাক, অনেকদিন পর আপনাদের সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লাগছে। ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।